দেওপাড়া ইউনিয়ন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ কর্তৃক আজকের এই আলোচনা সভা প্রীতিভোজ অনুষ্ঠানের সভাপতি দেওপাড়া আওয়ামী লীগের আহ্বায়ক আলম এখানে উপস্থিত আছেন। আপনাদের ভোটে নির্বাচিত নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান, লাল মাটির বেড়ে ওঠার সময়ে সাহসী সন্তান, আমার খুব প্রিয় ভালোবাসার মানুষ মোহাম্মদ আরিফ হোসেন। এখানে উপস্থিত আছেন আপনাদের দেওপাড়ার কৃতি সন্তান, টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, আমার খুব প্রিয় ভালোবাসার মানুষ রিপন। এখানে উপস্থিত আছেন আমাদের ঘাটাইল সদর ইউনিয়নের চেয়ারম্যান হীরাবাই, আমার খুব পছন্দ প্রিয় মানুষ। এখানে উপস্থিত ধলাপাড়া ইউনিয়নের চেয়ারম্যান, আপনাদের দেওপাড়া ইউনিয়নের চেয়ারম্যান ছোট্ট ছেলেটা, আমি হয়তো ছোট্ট ছেলে হিসাবে মনে করি, সেই হিপলু আজকের উদ্বোধক হিসাবে আছেন। এখানে উপস্থিত সন্ধানপুর ইউনিয়নের চেয়ারম্যান বেল্লাল ভাই, এখানে উপস্থিত আমাদের সাগরদিঘি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মৌলানা হাবিবুল্লাহ বাহার, উপস্থিত আমার ইউনিয়ন আওয়ামী লীগের নেতা নুরু চাচা, জুলাস ভাই, মান্নান মামা সহ উপস্থিত আমার অভিভাবক, পিতৃতুল্য মুরব্বী ভাই এবং বন্ধুরা, উপস্থিত মা বোনেরা, ছোট ছোট ছেলে মেয়েরা। বক্তব্য আসলে আরিফ যে কথাগুলো বলেছে, আসলে আরিফের এটা হৃদয়ের কথা। দেওপাড়ার মানুষ এই স্কুলেই আরিফ লেখাপড়া করেছে, সেই স্কুল মাঠে ছাত্র ছিল, আজকে উপজেলা চেয়ারম্যান হিসাবে এসেছে বিজয়ী বেশে। এর চাইতে আনন্দের আর কি হতে পারে। আমার আর একটা জিনিস আজকের এই মঞ্চে আমার আরো ভালো লাগলো, আমার সকল আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ নেতাকর্মীরা দ্বিধা বিভক্তি ছেড়ে সকলে এক মঞ্চে এসেছে। এটাও সকল নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাই ইনশাআল্লাহ। আমি নিজে চালিয়ে দিলাম এই ব্যাপারটা, এটা আমি ধন্যবাদ দিয়ে গেলাম দেওপাড়া ইউনিয়নের সকল স্তরের আমার অভিভাবক, পিতৃতুল্য মুরব্বী ভাই বন্ধুদের। আসলে এই নির্বাচনটা দুইটা নির্বাচনই ছিল আমাদের জন্য একটা চ্যালেঞ্জ। 24 সাল 7ই জানুয়ারি, সেই নির্বাচনেও আমাদের চ্যালেঞ্জ ছিল অরাজনৈতিক লোকের বিরুদ্ধে।
এবং রাজনৈতিক যুদ্ধ এটা। সেই যুদ্ধে ঘাটালের 4.5 লক্ষ মানুষ জয়ী হয়েছে। রাজনৈতিকভাবে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম রাজনৈতিক লোক ঘাটাইলের নেতৃত্ব দেবে ইনশাল্লাহ। আমরা ঘাটাইলবাসী ঐক্যবদ্ধভাবে আমরা সেই সিদ্ধান্ত ওভারকাম করেছি, আমাদের জয়ী হয়েছি। আবার 21 তারিখে যে নির্বাচনটা গেল, সেই নির্বাচনটা আমাদের সামনে ওই রকম আর একটা চ্যালেঞ্জ হিসাবে দাঁড়ালো। অর্থ জিতবে না আদর্শ ভালোবাসা জিতবে, সত্য জিতবে ইনশাল্লাহ। এখানেও আমরা ঘাটালের 4.5 লক্ষ মানুষ দল বল জাতি ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধ হলাম এবং অরাজনৈতিক লোক পরাজিত হলো, অর্থ পরাজিত হলো এবং মিথ্যা পরাজিত হলো। সত্য জিতলো, ভালোবাসা জিতলো, আদর্শ জিতলো। আমরা ঘাটালবাসী আনন্দিত, কারণ এটা ঘাটালের মাটির জন্য, এই ঘাটাইল উপজেলার জন্য দরকার ছিল। আমরা এখন চাই কি, সারা বাংলাদেশের ভিতরে ঘাটাইল উপজেলাকে আমরা একটা আধুনিক ঘাটাইল উপজেলা হিসাবে গড়ে তুলব। আপনাদের জন্য আরো সুখবর অপেক্ষায় আছে। আমি কাজ করার পর সেগুলো বলবো। আরো দুইটা থানা যে কোনো সময় আমরা, যেটা আমার নির্বাচনের সময় বলেছিলাম যে ঘাটাইলে আরো দুইটা থানা হবে, আশা করি আমার সময়কালে এগুলো আমি করব ইনশাআল্লাহ। এবং এইবার আমার প্রথম চ্যালেঞ্জ ছিল রাস্তা করব, ব্রিজ, কালভার্ট। আমার নির্বাচন এটা অঙ্গীকার ছিল। 2012-তে যখন নির্বাচনে আসলাম, আমার কিন্তু নির্বাচনে এটা করবো ওটা করবো আমি বলি নাই। এসে দেখলাম বিদ্যুতের খারাপ, সেই বিদ্যুতের অবস্থা অনেক ভালো পর্যায়ে আসে নাই, ঘরে ঘরে বিদ্যুৎ চলে গিয়েছে। আগে ঘরে ঘরে বিদ্যুৎ ছিল না, আল্লাহর রহমতে বিদ্যুৎ হয়েছে। এখন আমরা ব্রিজ, রাস্তা, কালভার্ট এগুলো যদি করতে পারি, আশা করি এত সুন্দর উপজেলা বাংলাদেশের কোথাও আপনি খুঁজে পাবেন না। আমি অনেক সময় আমার ইউনো, ওসি এবং আমাদের প্রশাসনিক কর্মকর্তা অনেককে বলি, আপনার যে উপজেলা তার চাইতে আমার এই ঘাটাইল উপজেলা অনেক সুন্দর, এবং একদিকে পাহাড় আরেকদিকে ভর, এক মিলন মেলা। এত সুন্দর উপজেলা, বাংলাদেশের কোথাও হবে না। আর আমাদের মূল রাস্তাগুলো সুন্দর হয়েছে না বলেন তো দেখি? আপনি দেখেন কোন রাস্তা ভাঙা আছে? মূল রাস্তাগুলো ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ রাস্তাগুলো ম্যাক্সিমাম আমাদের সুন্দর হয়েছে। এত সুন্দর রাস্তা টাঙ্গাইল উপজেলায় কোথাও আপনি পাবেন না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম। যান অন্য উপজেলায়, মধুপুর যান, কালিয়াতে যান, পাশেই দেখেন এত ভালো রাস্তা আছে। আপনি যান দেখেন, আমার এই এলাকা ঘুরেন। আর আপনাদের আরো সুখবর আছে, আপনাদের এই রাস্তাটা আবার কাজ হবে, যেটা ধলাপাড়া থেকে আপনাদের এই যে দেওপাড়া পর্যন্ত আসছে, এটা রাস্তার নতুন কাজ হবে, বেশ টাকার কাজ হবে। এটাও আমরা আশা করি খুব দ্রুত চালু করতে পারবো এবং টেন্ডারের মাধ্যমে আমরা এই কাজ শুরু করতে পারবো। মহান আল্লাহর কাছে দোয়া করবেন, মহান আল্লাহ যেন এই কাজগুলো আমাদের সহজ করে দেয়। দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আপনাদের দোয়া যদি থাকে, মহান আল্লাহ যদি আমাকে সাহায্য করে, এইবার আমার ইচ্ছা আছে এই 5 বছরে 80% রাস্তা, ব্রিজ, কালভার্ট এগুলো আমরা করে ফেলবো ইনশাআল্লাহ। এবং আমি এমপি হওয়ার পরে 3 মাসের ভিতরে যে কয়টা রাস্তার কাজ আমরা শুরু করছি টোটাল ঘাটাইল উপজেলা, এটা আপনারা চিন্তাও করতে পারবেন না। এবং সামনে বাজেট ও অধিবেশন 5 তারিখে শুরু হবে। আমি আশা করি এই অধিবেশনে বাজেটের পরেই আমাদের আরো কিছু কর্মযজ্ঞ শুরু হবে। আশা করি ইনশাল্লাহ আমরা সেটা করতে পারবো, মহান আল্লাহ যদি আমাদের সাহায্য করে। আর বংশাই নদীকে ঘিরে আমার একটা চিন্তা চেতনা আছে, এই বংশাই নদীকে একদিকে রাস্তা করব, আরেকদিকে একটা পার্ক করব, যেখানে ছোট ছোট বাচ্চারা খেলতে পারবে এবং আমরা বসে সময় কাটাতে পারবো, অনেক মানুষ সময় কাটাতে পারবে। একটা আধুনিক ভাবে এমন ভাবে সুন্দর একটা পার্ক আমরা করে তুলবো, সারা বাংলাদেশের মানুষ জানে বংশাই নদীর পাড়ে আসে। আমরা সেই চিন্তায় আছি। আরেকটা করব আমাদের ধলাপাড়া এই সাগর দিঘি, আমাদের ওইখানে একটা দিঘি কর্মযজ্ঞ শুরু হবে, যেখানে মানুষের কর্মসংস্থান হবে, যেখানে রাস্তা, ব্রিজ, কালভার্ট, থানাকে ঘিরেই অনেক কাজযজ্ঞ শুরু হবে। তাই আমি আশা করি অতি দ্রুত আমরা এটা করতে পারবো ইনশাল্লাহ। আজকে দেওপাড়া মানুষ দল বল জাতি ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে এখানে এসেছেন, এই জন্য আমি দেওপাড়ার প্রতিটি অভিভাবক, পিতৃতুল্য মুরব্বী, ভাই, বন্ধু সকলকে ধন্যবাদ জানিয়ে যেহেতু আজান দিছে আমি আর কথা বলবো না, আমার জন্য দোয়া করবেন। মহান আল্লাহ আমার উপরে এবং আরিফের উপরে যে দায়িত্ব দিয়েছে সে দায়িত্ব জানি আমরা সততা এবং নিষ্ঠার সাথে পালন করতে পারি। কোনো অন্যায়ের কাছে কখনো জানি মাথা নত না করি। এই কথা বলেই সকল অভিভাবক, পিতৃতুল্য মুরব্বী, ভাই বন্ধু এবং মা বোনদের ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনার, জয় হোক দেওপাড়ার বিপ্লবী জনতার। আসসালামু আলাইকুম।